হিন্দু ধর্মের পবিত্র তীর্থযাত্রার মধ্যে অন্যতম হচ্ছে উত্তরাখণ্ডের চারধাম যাত্রা। গঙ্গোত্রী, যমুনত্রী, কেদারনাথ এবং বদ্রীনাথ নিয়ে গঠিত এই ছোট চারধাম যাত্রা এপ্রিল এবং মে মাস থেকে শুরু হয়। 6 মাসের জন্য এই চারটি মন্দির খোলা থাকে। 2025 সালে চারধাম যাত্রার দিনক্ষণ অলরেডি ঘোষণা করা হয়ে গেছে। গঙ্গোত্রী এবং যমুনোত্রী ধাম প্রথমে খুলে দেওয়া হয়, তারপর একে একে শ্রী কেদারনাথ এবং শ্রী বদ্রীনাথ মন্দির খোলা হয়। এই বছর অর্থাৎ 2025 সালে যমুনোত্রী এবং গঙ্গোত্রী মন্দির একই দিনে খোলা হবে 30শে এপ্রিল। কেদারনাথ মন্দির 2025-এর 2nd মে খোলা হবে। বদ্রীনাথ মন্দিরের ওপেনিং ডেট হল 4th মে 2025। যে সকল দর্শনার্থীরা এই বছর যাবেন তারা আগে থেকে অবশ্যই অনলাইনে রেজিস্ট্রেশন করে রাখবেন। এছাড়াও স্পটে গিয়েও আপনারা অফলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন। মার্চ মাসের সেকেন্ড উইকের পরেই হয়তো এই রেজিস্ট্রেশন ওপেন হয়ে যাবে, তখন আপনারা বাড়ি বসেই অনলাইনে এটি করে নিতে পারবেন। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে জানাবেন এই ভিডিওটি কেমন লেগেছে আপনাদের।